নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ নিয়ে এলাম একটা দারুণ প্রোগ্রাম। আশা করি সবাইকার খুব ভালো লাগবে।
দাদু, মহিষাসুর কে ছিল? মা দুর্গা।
দেবী দুর্গা কিভাবে মহিষাসুর মর্দিনী হয়ে উঠলেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম।
নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ওম ব্রহ্মণে নমঃ।
चतुर्वदनपद्मस्थ चतुर्वेदकुटुम्बिने
ওম ব্রহ্মণে নমঃ।
পুত্র মহিষাসুর, চক্ষু উন্মোচন করো, আমি তোমার তপস্যায় তুষ্ট।
द्विजानुष्ठेय सत्कर्म साक्षिणे ब्रह्मणे नमः।
মহিষাসুর গভীর তপস্যায়
ॐ
কাঙ্ক্ষিত বর প্রার্থনা করো।
বসে তপস্যা সম্পূর্ণ করলেন।
चतुर्वेदकुटुम्बिने द्विजानुष्ठेय सत्कर्म साक्षिणे ब्रह्मणे नमः।
তো তখন ব্রহ্মাদেবকে দেখে অসুর তো ভীষণ খুশি হয়ে গেছেন এবং তাকে দেখে বলছেন
ॐ अनुष्ठेय सत्कर्म
ধন্য আপনার দর্শন পেয়ে।
যে আমি তো আপনাকে পেয়ে আজ খুশি
साक्षिणे
আপনি আমায় এই বর প্রদান করুন যেন দেবতা, মনুষ্য, পশু, কোন প্রজাতির পুরুষ যেন আমায় বধ না করতে পারে, আর যে কোনো সময় আমি যেন যে কোনো রূপ ধারণ করতে সক্ষম হই।
হয়ে গেলাম, আপনি আমাকে বরদান করুন, আমাকে যেন কোনো মানব জাতি এবং কোনো পুরুষ আমাকে বধ না করতে পারে, আর আমি যেন যেখানে যখন যেভাবে খুশি রূপ পাল্টাতে পারি। তো সেই রূপেই সে বরদান প্রাপ্ত হন।
द्विजानुष्ठेय सत्कर्म
তারপরে তিনি তার খুশি অবশ্যই ধরে রাখতে পারছেন না, তো খুবই খুশি।
তথাস্তু।
চলুন তার নৃত্য দেখা যাক।
আজ হতে তুমি সকল পুরুষের কাছে অজেয় ও অবধ্য।
कुटुम्बिने द्विजानुष्ठेय सत्कर्म साक्षिणे ब्रह्मणे नमः।
মর্ত পাতাল ত্রিলোকের অধিপতি হবে মহিষাসুর, অমর মহিষাসুর।
মহিষাসুর তো ভীষণ খুশি, তো শুরু হয়ে গেল তার অত্যাচার। পশু পাখি মানুষ শিশু সবাইকার উপরে তার অত্যাচার শুরু হয়ে যায়। তখন মহাদেবকে সবাই স্মরণ করছেন।
হে ত্রিদেব, মহিষাসুর অমরাবতী আক্রমণ করেছে, আপনারা আমাদের রক্ষা করুন।
তো মহাদেব খুব রুষ্ট, রেগে তিনি তার নৃত্য প্রদর্শন করছেন।
মহামায়া এই জগতের সৃষ্টি স্থিতি সংহারকারী, তিনিই পারেন আমাদের উদ্ধার করতে। তবে আসুন দেবগণ, আমরা আমাদের শক্তিকে একত্রিত করে পুনরায় জাগিয়ে তুলি সেই মহাকুণ্ডলিনী মহাশক্তিকে।
ततोऽतिकोपपूर्णस्य चक्रिणो वदनात्ततः निश्चक्राङ्कं समगच्छत अतीव तेजसः पूतं जलन्तमिव पर्वतं तत्रीषुस्तेषुरास्तत्र।
তারা তাকে রণসাজে সজ্জিত করলেন। হিমালয় দিল সিংহ, বিষ্ণু দিলেন চক্র, ব্রহ্মা দিলেন পদ্ম এবং দেবাদিদেব মহাদেব দিলেন ত্রিশূল। দুর্গা চললেন অসুর নিধনে।
অপত্য স্নেহ, অনাবিল ভালোবাসা, নারী যেরকম মাতৃরূপেণ সংস্থিতা, প্রবল ক্রোধে।
মহিষাসুরের জয়, জয় মহিষাসুরের জয়, জয় মহিষাসুরের জয়।
सर जो उठेगा धड़ से कटेगा, कहाँ पे छिपेगा कहाँ पे बचेगा। तो गिरेगा गिरा तो चिरेगा, तो मिलेगा मिला तो मारेगा। सबसे अटल सबसे प्रबल शस्त्र रचित रक्त चरित।
জয় সিংহবাহিনী দেবীর জয়, জয় সিংহবাহিনী দেবীর জয়, জয় সিংহবাহিনী দেবীর জয়।
জয় সিংহবাহিনী দেবীর জয়।
অহে সুন্দরী, আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। আমাকে যুদ্ধে পরাজিত করা এত সহজ নয়।
মহিষাসুর, আমি তোর মৃত্যু। দেখ, আমার প্রত্যক্ষ কর, আমি সর্বজগতের শক্তি স্বরূপিণী, আমি দুর্গা, আমি চণ্ডী। মহিষাসুর, মহিষাসুর।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্রপ্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর
शुभदे नमः।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন। আর
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो।